দেখ এটা কি দাম।
ভিডিও চলতেছে নাকি?
হ্যাঁ,
দাও নাম্বার দাও, জিরো ওয়ান
কোথায় আসছি?
কি তিনশো ফিট
সেভেন ফোর ফাইভ
কোথায় আছি ভাই?
তিনশো।
বালু নদী তিনশো ফিট।
বালুর নদী তিনশো ফিট। এখন চাপটি অর্ডার করব। চাপটি খাইতে আসছি, এত দূরে আসছি কষ্ট করে চাপটি খাইতে। যদিও চাপটি বাসার কাছে আসছিল, তারপরে দেখি এখানে চাপটি কেমন। এই যে চাপটি বানাইতেছে এখানে।
সবাই দিয়ে বড় যেতেছে গা।
আমাদের এখানে আমাদের চাপটি খাওয়া হবে না, না উইদাউট ভর্তা হবে না। ভর্তা ভর্তা দিয়ে নাকি চাপটি খাওয়া যাবে না। ভর্তা দিয়ে বানায় রাখছে, ভর্তা দিয়ে চাপটি খাওয়া যাবে না। এখানে ভর্তা শুধু ভর্তা দিয়ে চাপটি খাওয়া যাবে না। হাঁসের গোস্ত আনালে মুরগির গোস্ত অর্ডার করতে হবে। এই জন্য আমরা বাইরে হয়ে যাইতেছি, কিছু করার নাই।
আর খাওয়া লাগবে না, বাসায় গিয়ে একবারে খাবো।
হাঁসের গোস্ত আড়াইশো টাকা প্লেট, কি দেয় না দেয় আগে জানি না। তো বাইরে হয়ে গেলাম, দেখি কি আছে।
এই রাউন্ডটা হবে, এই রাউন্ড চলবে না, এই সাইডে বাইরে যায় নাকি?
হ্যাঁ, এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে যাই। হুম, আমরা আসছিলাম চার বন্ধু,
আর আগে হালা হুদাই।
তো কিচ্ছু করার নাই। অনেক ডিমান্ড, এই ডিমান্ডে আমরা কোনো কিছুই সম্ভব না।
আমি জানি হৃদয় দেখুন।
ধন্যবাদ।
কোন কোটা?